ইরানকে ঘিরে নতুন যুদ্ধের ছায়া, ট্রাম্পকে হামলার পরিকল্পনা জানাবে ইসরায়েল। ইরানকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনার পারদ চড়ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু খুব শিগগিরই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ইরানের বিরুদ্ধে নতুন সামরিক হামলার সম্ভাব্য পরিকল্পনা তুলে ধরতে যাচ্ছেন। ইসরায়েলি সূত্র বলছে, এই পরিকল্পনা চলতি বছরের শুরুতে হওয়া যুক্তরাষ্ট্র ইসরায়েল যৌথ অভিযানের মতোই হতে পারে। তবে এবার উদ্বেগের কেন্দ্রবিন্দু ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি। ইসরায়েলের দাবি, ইরান অত্যন্ত দ্রুত গতিতে আবারও তার ক্ষেপণাস্ত্র উৎপাদন সক্ষমতা বাড়াচ্ছে। তেল আবিবের মতে, এই কর্মসূচি এখন ইরানের পারমাণবিক প্রকল্পের চেয়েও বড় এবং তাৎক্ষণিক হুমকি হয়ে উঠছে। ইসরায়েল আশঙ্কা করছে, এই গতি অব্যাহত থাকলে খুব অল্প সময়ের মধ্যেই ইরান প্রতি মাসে হাজার হাজার ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হবে, যা শুধু ইসরায়েল নয়, পুরো অঞ্চল এবং যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্যও মারাত্মক ঝুঁকি। অন্যদিকে ডোনাল্ড Trump প্রকাশ্যে ইরানের সঙ্গে আলোচনার পথ খোলা রাখলেও স্পষ্ট সতর্কবার্তা দিয়েছেন। তার ভাষায়, কোনো কার্যকর চুক্তি ছাড়া যদি ইরান সামরিক প্রস্তুতি জোরদার করে, তাহলে নতুন হামলার সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। মধ্যপ্রাচ্য কি তবে আবারও বড় সংঘাতের দিকে এগোচ্ছে? এই প্রশ্নটাই এবার ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক রাজনীতির কূটনৈতিক মহলে।